Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার পাঁচ নম্বর স্কুল অর্থাৎ রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সেকেন্ড সাবমিটিভের এই প্রশ্নোত্তরগুলো সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো তোমাদের এখানে সবার প্রথমে কি বলেছে যে এক কথায় উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, নাইওয়ারি কথাটির অর্থ কি? পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ির যাত্রাকে নাইওয়ারি বলা হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, ফ্যানসা ভাত কাকে বলে? ফ্যান সমেত ভাতকে ফ্যানসা ভাত বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ক্যাপ্টেন স্কট কত সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন? ক্যাপ্টেন স্কট উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন। নেক্সট প্রশ্ন কি বলেছে, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? দাদুর পায়ের ব্যথা সারবে দেখো, হাড়ভাঙা গাছের পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে শম্ভু দাদের দাদুর পায়ে লাগিয়ে দিলেই তার ব্যথা সেরে যাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তোর মালা নজরানা দেবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঠিক উত্তরের তলায় দাগ দিতে বলেছে। উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। এটা আগের দিনও পড়েছি এই প্রশ্নটা। কিসে ওস্তাদ? না কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ওস্তাদ। নেক্সট কি বলেছে, সত্যি চাইলে আরো স্বাদ হবে কিসের? ঘাসের, ফলের না জলের? ফলের স্বাদ হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে হাড় ভাঙা পাতার গাছ শুশনি শুশুনিয়া না জয়চণ্ডীর পাহাড়ের মাথায় আছে? কার পাহাড়ের মাথায় আছে? না শুশনির পাহাড়ের মাথায় আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, স্তব্ধ ব্রহ্মপুত্রের বুকের উপরে সন্ধেবেলা, সন্ধে, বিকেলে না রাত্রি নেমে এলো? কি নেমে এলো? না সন্ধ্যা নেমে এলো। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, বন হাঁস ডিম তার লতায় পাতায় না শ্যাওলাতে না ঘাস পাতায় ঢাকছে? বন হাঁস তার ডিম কিসে ঢাকছে? শ্যাওলাতে ঢাকছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, কবিতার লাইনগুলো পূরণ করতে বলেছে। দেখো এই এই কবিতার খানিকটা লাইন তুলে দেওয়া আছে, এটাকে আমরা পূরণ করবো। দেখো কি আছে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছে পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। বুঝতে পেরেছো? এই রেড রেড কালারটা যেগুলো দেখছো বোল্ডের, এগুলো সব এই ফাঁকা স্থানে বসিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। ক স্তম্ভ আর খ স্তম্ভ দেখো, সওদাগর, সওদাগরের সাথে কি কি সম্পর্ক? সওদাগরের সম্পর্ক হচ্ছে মধুকর।
মনসার ঝোপ, মনসার ঝোপের সাথে কি সম্পর্ক? কাঁটা। ধলেশ্বরীর ঢেউ আছড়ে পড়ে কি? নৌকার গায়ে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্নে কি বলেছে? শূন্যস্থান পূরণ করতে। করলা কঠিন ধারালো ভারী, ঠিক আছে। নৌকা এগিয়ে চলে ড্যাশ করে, তপ্তর করে। জলময় শৈবাল পান্নার কি? পান্নার টাকশাল। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। বালির দেশ অর্থাৎ মরুভূমি উবা পাঠ্যাংশের মধ্যে কোন জায়গাকে বালির দেশ বলে উল্লেখ করেছে, সেই জায়গা সম্বন্ধে উবা কি বলেছিল? দেখো, বালির দেশের অর্থাৎ মরুভূমি উবা পাঠ্যাংশের কলকাতাকে বালির দেশ বলে উল্লেখ করেছে। সেই জায়গা সম্বন্ধে উবা বলেছে এটি জঙ্গলবিহীন, পশু পাখিহীন, নদ নদীহীন একটি শহর। কলকাতায় সবুজ বন জঙ্গল দেখা যায় না বলে এটি বালির দেশ, অর্থাৎ এটি হচ্ছে মরুভূমি। নেক্সট কি বলেছে দেখো, ধলেশ্বরী নদীটি কেমন ছিল? ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে। নদীটি স্রোতবহুল, নদীতে ভীষণ ঢেউ ওঠে, তার আয়তন ও বিশাল এবং স্রোতে ও ঢেউয়ে ধাক ঢেউয়ের প্রবল ধাক্কায় কি হয়, নৌকার ওপর দিয়ে নৌকা কি হয়, নৌকা এর ওপর দিয়ে তাল বেতালে চলে। মাঝিরা খুব সাবধানে নৌকো চালাতো। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? নদীপথের লেখক পূর্ব আর পশ্চিম আকাশে কি দেখেছিল? নদীপথের লেখক পূর্ব আকাশে দেখেছিল প্রতিপদের চাঁদ, আর পশ্চিম আকাশে দেখেছিল বৃহস্পতি গ্রহ কি করছে, জলজল করছে। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, বাক্য রচনা করতে বলেছে। আবিষ্কার, মানুষ সবার প্রথম আগুন আবিষ্কার করেছিল। গরম, আজ দুপুরে ভীষণ গরম পড়েছিল। পৃথিবী, পৃথিবীকে কি বলা হয়? পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।